আজকের দিনটা একটু স্পেশাল। আমার মেহেদি শুটের জন্য যাচ্ছি প্রিয় বান্ধবীর বাসায়। চারপাশের ব্যস্ত রাস্তাগুলো আজ যেন আরো রঙিন লাগছে। শুটের জন্য আমি অনেক উত্তেজিত আর একটু নার্ভাসও। চলো দেখি আজ দিনটা কেমন কাটে। আসসালামু আলাইকুম, আমি মৃদুলা। কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখতে পারবেন ভিডিওর পিছনের গল্প, অর্থাৎ ভিডিওর পিছনে আমরা কতটা কষ্ট করি একটা সুন্দর শুট নেওয়ার জন্য। যদিও খুব ছোটখাটোই শুট নিয়েছি, তারপর
বান্ধবীর বাসায় আজকের শুটের স্পট, যেখানে বাসার রুম থেকে শুরু করে ছাদ পর্যন্ত সব জায়গাতেই আমি শুট করেছি, যেখানে যেখানে ভালো পিকচার এবং ভিডিও আসে। কিছুদিন যাবত আমি আমার চুলের যত্ন নিতে পারছিলাম না। মেহেদি তুলে বাটা প্লাস আরো অনেক কিছু তুলে বাটতে হয়, আর বাটাবাটির জন্য আলসেমিতে আমি কোনোভাবে চুলের যত্ন নিতে পারছিলাম না।
কিন্তু চুলের যত্ন নেওয়া তো অবশ্যই প্রয়োজন, তাই আমি হঠাৎ দেখতে পেলাম আপুর পেজে আপু হেয়ার প্যাকও সেল করছে। আমি তো অনেক খুশি হয়ে যাই এবং আপুর কাছ থেকে বড় প্যাকটা নিয়ে নিই। গতদিন গোসলের আগে আমি হেয়ার প্যাকটা ইউজ করেছিলাম। হেয়ার প্যাক ইউজ করার নিয়মও আছে। হেয়ার প্যাকের সাথে সামান্য একটু তেল মিশিয়ে নিতে হবে এবং তার সাথে ডিমের সাদা অংশ। আর যেদিন হেয়ার প্যাক লাগাবেন সেই দিনের আগের রাতে ঘুমানোর সময় তেল দিয়ে নেবেন। আমি আপুর কথা অনুযায়ী হেয়ার প্যাকটা লাগিয়েছিলাম এবং হেয়ার প্যাক উঠানোর পরে চুলে একটা আলাদা সিল্কি টেক্সচার পেয়েছি। পেজটা আমি সত্যি রেকমেন্ড করব আপনাদের সকলের জন্য। পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। শাড়ি পরার এই মুহূর্তগুলো সবসময় খুব প্রিয় আমার কাছে। আর আজকের এই বেগুনি সবুজ শাড়িটা যেন আমাকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলছে। আপুর মেহেদির কাজটা এতই নিখুঁত হয়েছে যে আমি অনেক মুগ্ধ হয়েছি। সময় অত্যন্ত কম থাকার জন্য আপু একদম সিম্পল ডিজাইন করে দিয়েছে, তারপরও এত পরিমাণে সুন্দর হয়েছে যে বলার মতো না। আমার কাছে খুব ভালো লেগেছে। মেহেদির রং আর ডিজাইন দুটোই অসাধারণ। মেহেদি হাতে পাওয়ার পর প্রথমেই টের পেলাম এর সুন্দর টেক্সচার, রঙও দারুণ ডিপ। মাত্র 2 ঘন্টা রাখাতেই আমার হাতে অত্যন্ত ভালো রং এসেছিল। যদি আমি সারাটা রাত রাখতাম তাহলে হয়তো আরো বেশি সুন্দর কালার আসতো। যে কোনো অনুষ্ঠানের জন্য এই মেহেদি অবশ্যই পারফেক্ট। যারা ভালো মানের মেহেদি খুঁজছেন তারা একবার অবশ্যই এখানে দেখুন।
এই যে এগুলো শুট ভিডিও, এগুলো এক একটা শুট ভিডিও নয়, এগুলো হচ্ছে স্মৃতি। এই শুট আমাকে আরো মনে করিয়ে দিল জীবনে ছোট ছোট আনন্দ কেমন করে বড় আনন্দে রূপান্তরিত হয়। আর বান্ধবীর সাথে সময় কাটানো মানে মজার এবং স্মৃতিতে ভরা একটা দিন। সাথে তো আছে আপুর এত সুন্দর ব্যবহার এবং এত সুন্দর মেহেদি দেওয়া। এমন দিনগুলো সত্যিই বিশেষ। আজকের দিনটা সত্যিই অনেক স্পেশাল। আমার মেহেদির ডিজাইন যেরকম সুন্দর হয়েছে ঠিক সেরকম হয়েছিল মেহেদির রং। আর এই শুটের প্রতিটা মুহূর্ত সব মিলে একেবারে পারফেক্ট। শুটটা খুব তাড়াহুড়ার মধ্যে সীমিতভাবে হলেও খুব পারফেক্ট ভাবেই হয়েছে। আর যারা বারবার চুলের সমস্যার জন্য আমাকে জিজ্ঞাসা করেন তাদেরকে বলবো তামান্না হেনা আর্ট পেজের হেয়ার প্যাক একবার ট্রাই করে দেখুন। আর মেহেদির জন্য এই পেজের সেবা খুবই ভালো।
যেখানে মেহেদি কিনবেন সেখানে মেহেদি পরতেও পারবেন।
আর আজকে কোনো গল্প শেয়ার না করে জাস্ট ব্লগটাই শেয়ার করলাম আপনাদের কাছে।
কমেন্টে অবশ্যই জানাবেন মেহেদির ডিজাইন এবং আমার ব্লগটা কেমন লেগেছে। আপনাদের জন্য আরো সুন্দর মুহূর্ত নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।